এক নাম্বার টিপসটা হইতেছে, এটা হইতেছে মাদি পাখি চোখের রিং দেখে নির্ণয় করতে হবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, Birds Lover Rubel YouTube channel থেকে বন্ধুরা সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে অলরেডি কি বিষয় নিয়ে কথা বলবো থাম্বনেলে তো বা টাইটেল দেখে বুঝে গেছেন। তো জাভা পাখির নরমাদি নিয়ে কথা বলবো। আসলে জাভা পাখির নরমাদি কিভাবে অতি সহজেই ছেলে মেয়ে চেনা যায়, নরমাদি শনাক্ত করা যায়, এই বিষয় নিয়ে কথা বলবো। আর এখানে কলোনিটাতে 40 পেয়ার জাভা পাখি আছে। মোটামুটি আলহামদুলিল্লাহ কলোনিটার সাইজ 5 ফিট বাই 5 ফিট, height হইতেছে 6 ফিট। এই কলোনিটাতে রানিং 40 পেয়ার জাভা পাখি আছে। তো অনেকেই আমার এই জাভা কলোনি থেকে অনেক ভাই, অনেক বন্ধু জাভা পাখির বেবি নিয়ে গেছে। তো আসলে জাভা পাখির বেবি নরমাদি চেনার যে সহজ 5টি উপায় আছে, আমি সেই উপায়গুলোই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তবে অবশ্যই বন্ধুরা, জাভা পাখির নরমাদি সিলেক্ট করতে গেলে অবশ্যই পাখিগুলা অ্যাডাল হতে হবে, সেমি অ্যাডাল অথবা নিউ অ্যাডাল, যেটাকে অ্যাডাল পাখি বলি, এটাকে জাভা পাখির নরমাদি চেনার একটা সহজ উপায় এবং অতি সহজেই ছেলে মেয়ে নির্ণয় করা যায়। বন্ধুরা, আমার এখানে দেখা যাইতেছে, দেখেন 4 পিস জাভা পাখি আছে, 2 পিস হোয়াইট এবং 2 পিস ব্ল্যাক। আমি এই 4 পিস জাভা পাখি রানিং এগুলা, আমি এই পাখিগুলাকে ধরে আপনাদেরকে সুন্দরভাবে নির্ণয় করে দিব জাভা পাখির বেবি, জাভা পাখির নরমাদি কিভাবে নির্ণয় করা যায় 5টি উপায়ে সহজভাবে। দেখেন পাখিগুলো কত অ্যাক্টিভ এবং কত সুন্দর। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা 5টি বিষয় নিয়ে কথা বলবো। তার প্রথম বিষয়টাই নিয়েই আলোচনা করতেছি। অবশ্যই বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে পেজটা অবশ্যই ফলো করে দিবেন। তো চলুন বন্ধুরা, তাহলে আমার জাভা পাখির ছেলে মেয়ে নির্ণয় করার যে প্রতিক্রিয়াটা আপনাদের মাঝে শেয়ার করব।
সবচেয়ে জাভা পাখির ছেলে মেয়ে বোঝার যে white java, যেটাকে সাদা java বলি, ছেলে মেয়ে বোঝার অনেকটাই কষ্টকর হয়ে যায়। আসলে নতুন যারা আমরা জাভা পাখি লালন পালন করি, আমারও এই সমস্যাটা হয়েছে, ছেলে মেয়ে নির্ণয় করাটা খুবই কষ্টকর হয়েছে। তো বন্ধুরা, আর দেরি না করে চলুন তাহলে বিস্তারিত আলোচনা করি।
এক নাম্বার টিপসটা হইতেছে, এটা হইতেছে মাদি পাখি। চোখের রিং দেখে নির্ণয় করতে হবে। জাভার মাদি পাখিটার চোখের রিংটা হবে হালকা স্যাঁতস্যাঁতে কালার। দেখেন চোখের রিংটা কীরকম হালকা দেখা যাইতেছে। এই মাদি পাখিগুলার চোখের রিংগুলা হবে অনেকটাই হালকা এবং আলতোভাবে থাকবে। আমার হাতে যে ডান হাতে যে পাখিটা এখন লক্ষ্য করা যাইতেছে, এটা হইতেছে একটা নর পাখি। নর পাখিটার বৈশিষ্ট্যটা হবে চোখের রিংটা অনেকটাই মোটা এবং একটু লম্বা কোনাচে হবে। এটাই হইতেছে ছেলে পাখি। 2 নাম্বার টিপসটা হইতেছে ঠোঁটের কালারের রং দেখে পাখিটাকে নির্ণয় করতে হবে এটা মেয়ে পাখি। দেখেন ঠোঁটের কালারটা কিন্তু অনেক হালকা। এইখানে নর পাখিটা দেখেন, নর পাখিটার ঠোঁটের কালারটা অনেকটাই ডিপ এবং অনেক গাঢ় কালার হয়ে যায়, রেড কালার হয়ে যায়, কিন্তু অনেক গাঢ় কালার হয়ে যায়। আমার ডান হাতে যে পাখিটা আছে, এইখানে দুইটা পাখি, আমার বাম হাতে যে পাখিটা আছে এটা হচ্ছে মাদি পাখি এবং ডান হাতে যেটা আছে সেটা নর পাখি। দুইটা একসঙ্গে ঠোঁটে ঠোঁট মিলিয়ে দেখেন বন্ধুরা, আসলে মাদি পাখির ঠোঁটটা একটু হালকা কালার এবং নর পাখির ঠোঁটটা অনেকটাই ডিপ। দেখে দুইটা পাখি একসঙ্গে অ্যাডজাস্ট করলেই আপনারা বুঝতে পারবেন 2 নাম্বার টিপসটা। 3 নাম্বার টিপসটা হইতেছে বন্ধুরা, দুইটা অ্যাডাল্ট পাখি যখন আপনারা হাতে রাখবেন, হাতে রেখে ঠোঁটে ঠোঁট মিলিয়ে দেখবেন মাদি পাখিটার ঠোঁটটা সমান্তরাল কপাল থেকে ঠোঁট পর্যন্ত সমান এবং নর পাখিটার ঠোঁটের উপরে যেমন মাথা থেকে ঠোঁট পর্যন্ত একটু বিড আছে। 4 নাম্বার টিপসটা অনেক সহজ এবং অনেক সুন্দরভাবে পর্যবেক্ষণ করা যায় ছেলে পাখিটাকে। ব্রিডিং মুডে আসলে যখন নর পাখিটা এভাবে মিটিং কল দিবে এবং ড্যান্স করবে। 5 নাম্বার টিপসটা, সর্বশেষ যে টিপসের কথা আপনাদের মাঝে বলবো বন্ধুরা, যখন পাখিগুলা অ্যাডাল্ট থাকবে খাঁচার ভিতরে নর পাখিটা এবং মাদি পাখিটা, মাদি পাখিটা দেখবেন সর্বক্ষণে একটু সাইজ ছোট হয়ে থাকে আর নর পাখিটার সাইজটা অনেকটাই একটু বড় হয়ে থাকে। দূরে থেকে দাঁড়ায় থাকলে পর্যবেক্ষণ করা যায় ছেলে মেয়ে। খাঁচার সামনে দাঁড়িয়ে থেকে অনুভব করা যাবে নর পাখিটা একটু সাইজ বড় থাকে এবং মাদি পাখিটার সাইজটা একটু ছোট থাকে। এই ছিল বন্ধুরা আজকে আমার জাভা পাখির ছেলে মেয়ে এবং নর মাদি নির্ণয় করার। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সেই প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।